প্রথম শ্রেণীর বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের গণিতের একটা নমুনা প্রশ্ন। সামনে যেহেতু প্রথম সাময়িক পরীক্ষা 2025 সালের, তো পরীক্ষাটা ভালো করার জন্য আমাদেরকে অবশ্যই প্রস্তুতি নিতে হবে এবং প্রস্তুতির জন্য অবশ্যই প্রত্যেকটা বিষয়ের নমুনা প্রশ্নের কিছু প্র্যাকটিস দরকার পরীক্ষার আগে। আমি তোমাদের প্রত্যেকটা বিষয়ের অনেকগুলো করে নমুনা প্রশ্ন আপলোড করি, প্রতি বছরই এটা করে থাকি, প্রত্যেকটা পরীক্ষার সময় এটা করি। তোমরা অবশ্যই নমুনা কোশ্চেনগুলো নিয়ে পজ অ্যান্ড প্লে করে করে প্রত্যেকটা প্রশ্ন ধরে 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 অ্যান্সার করবে এবং তোমরা আমাকে জানাবে তোমরা কে কোথা থেকে দেখছো। আমার চ্যানেল লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং অবশ্যই শেয়ার করবে যাতে তোমাদের আরও অন্যান্য বন্ধুরা দেখতে পারে, দেখে উপকৃত হয়। ওকে, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমি অনলাইনে পড়াই, তোমরা যদি কেউ অনলাইনে পড়তে চাও তাহলে উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করবে। আল্লাহ হাফেজ।